আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
কূটনীতির চালে মাত পাকিস্তান, কালই অভিনন্দনকে নিঃশর্তে মুক্তি দিচ্ছে ইমরান খান সরকার। দেশে ফিরছেন অভিনন্দন বর্তমান, আগামীকাল তাকে মুক্তি দিচ্ছে পাকিস্তান। নথি স্বীকার করে পাক সংসদে জানালেন প্রধানমন্ত্রী ইমরান খান। পাক সংসদে তিনি জানিয়েছে দিয়েছেন আগামীকাল ভারতের ফেরানো হবে অভিনন্দনকে। কূটনৈতিক লড়াইয়ে পাকিস্তানের এই পদক্ষেপকে ভারতে বড় সাফল্য হিসেবে দেখা হচ্ছে। ইমরান খান জানিয়েছেন শান্তি প্রক্রিয়া শুরু করার জন্যই ভারতীয় পাইলটকে ছাড়া হবে। ভারতীয় প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এই খবর জানানো হয়েছে। প্রধানমন্ত্রী দপ্তর জানিয়েছেন খুব শীঘ্রই ফিরবেন উইং কমান্ডো। সূত্রের খবর, আগামীকাল ওয়াঘা সীমান্ত দিয়ে দেশে ফেরানো হবে উইং কমান্ডো অভিনন্দন বর্তমানকে। এ বিষয় নিয়ে পাক প্রধানমন্ত্রী ইমরান খান বলেন,
हमने पकड़ा हुआ है। हम एज ए पीस जेस्चर हम उनको उसको कल रिहा करने लगे हैं हिंदुस्तान के वापस। हिंदुस्तान का पायलट हमने पकड़ा हुआ है। हम एज ए पीस जेस्चर हम उनको उसको कल रिहा करने लगे हैं हिंदुस्तान के वापस। हिंदुस्तान का पायलट हमने पकड़ा हुआ है। हम एज ए पीस जेस्चर हम उनको उसको कल रिहा करने लगे हैं हिंदुस्तान के वापस।